আচ্ছা, তোমরা সবাই তো নারুটো অ্যানিমে দেখেছো। এই নারুটো অ্যানিমের সেই রহস্যময় চরিত্র কাকাশিকে তো তোমরা সবাই চেনো। কাকাশির চোখে শারিঙ্গান, মুখে সবসময় মাস্ক থাকে, যেন তার মুখ দেখা একভাবে অসম্ভব। কিন্তু প্রশ্ন হলো, কাকাশি কেন সবসময় মুখ ঢেকে রাখে? চলো আজ জেনে নিই কাকাশির মাস্ক পরার আসল কারণ। কাকাশি ছোটবেলা থেকেই ছিল অনেক বুদ্ধিমান। খুব কম বয়সেই সে জোনিন র্যাঙ্কে পৌঁছে যায়, কিন্তু তার জীবনটা ছিল দুঃখে ভরা। ছোটবেলায় মায়ের কোনো উল্লেখ নেই। এরপর কাকাশি তার বাবাকে হারায় এক নির্মম ঘটনার মাধ্যমে। তারপর বন্ধু ওবিটো, আর নিজের হাতেই মারতে হয় রিনকে। এত কষ্ট আর দুঃখ তাকে ভিতরে ভিতরে পরিবর্তন করে দেয়। অনেকেই ভাবে কাকাশি হয়তো মুখের কোনো দাগ বা ক্ষত লুকাতে মুখ ঢাকে। আবার অনেকে বলে কাকাশি দেখতে এতই ভালো যে মেয়েরা সব পাগল হয়ে যায়, তাই সে মাস্ক পরে থাকে। যদিও এই ধারণাটা অনেকটা অবাস্তব। এমনকি নারুটো, সাসুকে এবং সাকুরাও অনেকবার চেষ্টা করেছে কাকাশির মুখ দেখার, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার, এই রহস্যটা অ্যানিমের অনেকটা অংশ জুড়ে ছিল। শেষ পর্যন্ত নারুটো স্পেশাল এপিসোডে দেখা যায় কাকাশির মুখে কোনো দাগ নেই, সে একদম সাধারণ একজন মানুষ। আর এখন যারা তোমরা কাকাশির আসল চেহারা দেখোনি, তারা আমার এই ভিডিওটি দেখে আসো। এখন প্রশ্ন হলো, তাহলে কাকাশির মাস্ক পরার আসল কারণ কি? অনেক নারুটো ফ্যানদের মতে কাকাশি তার অতীতের কষ্ট, ব্যর্থতা ও অপরাধবোধ থেকে নিজেকে দূরে রাখতে সবসময় মুখ ঢেকে রাখে। কাকাশির মাস্কটা যেন একভাবে তাকে মানসিক দিক থেকে শান্তি দেয়। আর সবচেয়ে বড় কথা, কাকাশির এই রহস্যময়তা তাকে আরো বেশি আলাদা করে তোলে। এখন তোমাদের কি মনে হয়, কাকাশি মাস্ক পরে কেবল স্টাইলের জন্য, নাকি এর পিছনে গভীর মানসিক কারণ আছে? কমেন্টে তোমাদের মতামত জানাও। আর যদি অ্যানিমে সম্পর্কে এমন অজানা তথ্য জানতে চাও, তাহলে আর দেরি কিসের, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।